আলহাম্ব্রা অর্থ যার লাল দুর্গ। এটি স্পেনের আন্দালুসিয়া অঞ্চলের গ্রানাডা শহরে অবস্থিত। আলহাম্ব্রা শুধু একটি প্রাসাদ নয়, এটি ইতিহাস, স্থাপত্য এবং সংস্কৃতির এক বিস্ময়কর নিদর্শন। আসুন আমরা যাত্রা শুরু করি এই ঐতিহাসিক স্থানের অন্তরালে। ১৩শ শতাব্দীতে মুসলিম শাসকদের দ্বারা নির্মিত আলহাম্ব্রা ছিল নাসরিদ শাসকদের শাসনকেন্দ্র। এটি ছিল তাদের শক্তি এবং আভিজাত্যের প্রতীক। ১৪৯২ সালে স্পেনের খ্রিস্টান রাজাদের দ্বারা এটি দখল করা হয়। এরপরে আলহাম্ব্রা বহু পরিবর্তনের মধ্য দিয়ে গেছে, কিন্তু এর প্রাচীন গৌরব আজও অমলিন। আলহামরার স্থাপত্যে ইসলামী শিল্পের শ্রেষ্ঠ উদাহরণ দেখা যায়। এর প্রতিটি অলঙ্করণ এবং নকশায় স্থাপত্যকলার সূক্ষ্মতা মুগ্ধ করে। মার্বেলের মেঝে, যা সূর্যের আলোয় উজ্জ্বল হয়ে ওঠে, প্রতিফলিত করে শিল্পীর নিখুঁত সৃজনশীলতা। মুকারনাস ছাদ, যা অসংখ্য ক্ষুদ্র অংশ দিয়ে তৈরি, এক বিশাল শিল্পকর্মের মতো। দেয়ালে খোদাই করা আরবি ক্যালিওগ্রাফি এবং জ্যামিতিক নকশাগুলো ইসলামী স্থাপত্যের আত্মা তুলে ধরে। প্রতিটি ঘর, প্রতিটি করিডোরে এক অভূতপূর্ব সৌন্দর্যের ছাপ স্পষ্ট। প্রাসাদের অভ্যন্তরে আপনি অনুভব করবেন এক নিখুঁত নান্দনিক পরিবেশ, যেখানে স্থাপত্য এবং প্রকৃতির মধ্যে এক অনবদ্য সংমিশ্রণ ঘটেছে। এই হল কোর্ট অব the Lions, আলহামরার সবচেয়ে বিখ্যাত অংশ। এর কেন্দ্রে রয়েছে একটি মনোমুগ্ধকর ফোয়ারা, যা ১২টি সিংহের উপর নির্ভর করে দাঁড়িয়ে আছে। প্রতিটি সিংহের মুখ দিয়ে পানি প্রবাহিত হয়, যা মধ্যযুগীয় হাইড্রোলিক প্রযুক্তির এক অভূতপূর্ব উদাহরণ।
ফোয়ারাটির পানি প্রবাহ একটি নিখুঁত সমন্বয়ে পরিচালিত হয়, যেখানে প্রতিটি সিংহের মুখ দিয়ে পানি নির্দিষ্ট সময়ে প্রবাহিত হয়। এই কাঠামো কেবল সৌন্দর্যের জন্য নয়, এটি প্রকৌশল দক্ষতার এক অসাধারণ নিদর্শন। কোর্ট অব the লায়ন্সের চারপাশে মার্বেলের কলাম এবং ছাদের উপর খোদাই করা নকশাগুলো এক ঐশ্বর্যময় পরিবেশ সৃষ্টি করে। এটি ছিল নাসরিদ শাসকদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনের কেন্দ্রীয় স্থান। কোর্টটি প্রতিটি দর্শকের মনে স্থাপত্যশৈলীর গভীরতা এবং ইতিহাসের ছোঁয়া রেখে যায়। জেনারালাইফ আলহামরার গ্রীষ্মকালীন প্রাসাদ, এর বাগান এবং জলধারের নকশা প্রকৃতি এবং মানুষের সৃজনশীলতার অপূর্ব সংমিশ্রণ। এটি ছিল আলহামরার প্রাকৃতিক সৌন্দর্যের কেন্দ্র, যেখানে শাসকদের বিশ্রাম এবং আনন্দের স্থান ছিল। বাগানগুলোর মধ্যে বিরাজিত স্নিগ্ধতা এবং শান্তি প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের নিখুঁত প্রতিফলন। আজ Alhambra UNESCO world heritage site হিসেবে স্বীকৃত। এটি প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে। এর সৌন্দর্য এবং ইতিহাস একত্রে মানুষকে মুগ্ধ করে। প্রতিটি প্রজন্মের কাছে এটি একটি অমূল্য রত্নের মতো, যা ইতিহাসের গৌরব এবং স্থাপত্যের অসীম সম্ভাবনাকে প্রকাশ করে। আলহাম্ব্রা একটি স্থাপত্য নয়, এটি একটি কাহিনী, একটি সময়ের গল্প, যেখানে ধর্ম, সংস্কৃতি এবং স্থাপত্য একত্রে মিলিত হয়েছে। এটি শুধুমাত্র স্পেনের নয়, সারা বিশ্বের এক অমূল্য সম্পদ।